প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। প্রেস বাবুল আহমেদ চ্যানেল থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের বুধহাটা কুল্লার মোড় আশাশুনি থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ নোমান হোসেনের নেতৃত্বে আইন শৃঙ্খলা বিঘ্নিত করতে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে এবং মানুষের যাতে ঈদের যাত্রা হয়রানিমূলক না হয় তার সচেতনতাজনক আপনার মহড়া এবং পরিচালনা করছেন অফিসার ইনচার্জ নোমান হোসেন এবং তার সফরসঙ্গী হিসাবে আছেন আমাদের আশাশুনির আর্মি ক্যাম্পের সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাস থামিয়ে যাতে মানে অতিরিক্ত যাত্রী এবং যেন অবৈধ কোনো কিছু আশাশুনিতে প্রবেশ না করতে পারে তার জন্য ব্যতিক্রমী এই উদ্যোগ এবং হেলমেট ছাড়া যেন কেউ গাড়ি চালিয়ে বিভিন্ন জায়গায় না যেতে পারে। দেখেন আমাদের অফিসার ইনচার্জ নিজে বাসের ভিতরে উঠে এগুলো চেক আপ দিচ্ছে, চেক দিচ্ছেন যাতে কোনো অবৈধ জিনিস আমাদের এই পবিত্র মানে মাহে রমজানের সময় যেন কোনো অবৈধ জিনিস আশাশুনিতে প্রবেশ কেউ না করতে পারে এবং বাসে যাতে অতিরিক্ত যাত্রী নিয়ে চলাচল না করতে পারে। দেখেন উনি নিজে উঠে এগুলো দেখছেন এবং প্রত্যেকটা মোটর বাইক চালকদের হেলমেট আছে কি না সেগুলো তিনি নিজেই দেখছেন এবং যাদের হেলমেট থাকছেন না শাস্তিবিহীন প্রথম ওয়ার্নিং দিয়ে শাস্তিবিহীন তাদেরকে সচেতন করে দিচ্ছেন যাতে হেলমেট পরলে তার কি, হেলমেট না পরলে তার কি ক্ষতি হতে পারে, তার যদি অ্যাক্সিডেন্ট হয় তার ব্রেনের কত আঘাত হতে পারে, এগুলো তিনি বোঝাচ্ছেন। দেখেন কত সুন্দর করে তিনি একজন বাইক চালককে বোঝাচ্ছেন যে হেলমেটটা আপনার কী জন্য জরুরি, আপনার নিজের সেফটির জন্য হেলমেটটা ব্যবহার করবেন এবং কোনো পানিশমেন্ট ছাড়াই তিনি প্রথম স্টেপে তাদেরকে বোঝাচ্ছেন কত সুন্দর করে। এবং তিনি এই রোদের ভিতরে রমজান মাসে রোজা রেখে কত একটা মানে অনেক কষ্ট করে এই ক্যাম্পেইনটা পরিচালনা করছেন কুল্লার মোড়ে, আমাদের আশাশুনির কুল্লার মোড়, বুধহাটা বাজার থেকে একটু সামনে। আপনারা দেখছেন যে অনেক জনবহুল এবং যানজট নিরসনের জন্য তিনি তার পুলিশ সদস্য এবং আর্মি ভাইদেরকে সঙ্গে নিয়ে এই ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়ে নিজে দায়িত্বে রোজা রেখে রোদের মধ্যে কষ্ট করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।